বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশে যেই নেতাকে হারিয়ে সেদিন শেরে বাংলা নগরের সংসদ ভবনের সামনে হাজার হাজার লক্ষ লক্ষ লোকে জানাজায় সমবেত হয়েছেন, যাকে এখন লোকে বলা শুরু করেছে তৎকালীন আওয়ামী লীগ চক্র শেখ হাসিনা সহ বাংলাদেশের এই জনপ্রিয় নেতাকে সেনাবাহিনীর একটি উচ্ছৃঙ্খল অংশ চট্টগ্রামের সার্কিট হাউসে একটি ষড়যন্ত্রের মাধ্যমে নির্মমভাবে হত্যা করেছে। সেই ব্যক্তিটি যিনি টেকনাফ থেকে তেঁতুলিয়া কোন মানুষের কাছে অপরিচিত ছিলেন না, যিনি বাংলাদেশকে বিশ্বের দরবারে তুলে ধরেছেন, বিশ্বের মুসলিম দরবারে বাংলাদেশের মানুষকে মাথা উঁচু করে দাঁড়াবার ব্যবস্থা করে দিয়েছেন।